নমস্কার সকলকে। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেই বিষয়টি হচ্ছে, আমরা মস্তিষ্কে বারবার না বলতে বলতে আমাদের মস্তিষ্ক একসেপ্ট করে নিয়েছে যে এটা মনে হয় আমার দ্বারা হবে না, এটা মনে হয় আমরা পারবো না। জীবনের সব থেকে বড় ভুল হচ্ছে এটাই, আমি এই কাজটা পারবো না, এই কথাটা বলা যাবে না। এই কথাটা সব থেকে বড় খারাপ কথা এবং মিথ্যা কথা। আমরা পারবো। সেই ছাত্রটি বলে যে আমি এই অঙ্কটা করতে পারছি না, একটা সময় দেখা যায় সেই ছাত্রটি সেই অঙ্কটি করেছে। অনেকক্ষণ চেষ্টা করার পর একটি মানুষ সে বারবার চেষ্টা করছে একটি কাজকে করার জন্য, সে কনসিস্টেন্সিটা হারায়নি, ধারাবাহিকতাটা হারায়নি, সে একটানা কাজ করে গেছে, তারপরে সে সাকসেসের মুখ দেখেছে। কিছু মানুষ আছে যারা, কিছু ছেলেরা আছে, মানে সবাই, অনেকেই সরি, যে একটানা কাজ করতে করতে, যে কোনো কাজের কথা বলেছি আমি, কাজ করতে করতে হঠাৎ বিচ্ছিন্ন হয়ে যায়। বিশেষ করুন আমাদের ওখানটাই সব থেকে বড় ক্ষতি হয়। আজকে আপনি ভাবতেও পারবেন না যে পৃথিবীর সব থেকে বড় বড় কাজগুলো কিন্তু সেই মানুষই করেছে। সব আবিষ্কারের কথা আপনি চিন্তা করুন, আপনি ছেড়ে দিন না সেসব কথা, আপনি আপনার জীবনটাকে কিভাবে দাঁড় করাবেন এই থিওরিটাকে, এই থিওরি আপনাকে আবিষ্কার করতে হবে। সঙ্গে তো আছি, সুন্দর সুন্দর গল্প শোনাবো, একদম নতুন চ্যানেল, আপনারা সাবস্ক্রাইব করবেন কিন্তু। তবে আমরা যখন হতাশ হয়ে যাই না, তখন কিন্তু আমরা ওই যে সেই ওয়ার্ডখানা মনে করি, ডিপ্রেশন, যার বাংলা হচ্ছে মনমারা, বিষণ্ণতা। এগুলো কি বলুন তিনি, এর সলিউশন আছে? এর সলিউশন আমার কাছে আছে, অবশ্যই আছে। আজকে অনেকদিন কাজ করার পর যখন বিশেষ করে আমি বা